আমার মনে হয় প্রতিটা গৃহিণীর দিনের অর্ধেকটা সময় কিন্তু রান্নাঘরে চলে যায়, কারণ রান্না ছাড়া গৃহিণীদের মনে হয় আর কাজে থাকে না। কিন্তু সংসারে অনেক কাজে থাকে টুকিটাকি, কিন্তু রান্নার চাইতে মনে হয় ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কাজ রান্না। এই যে দেখেন, আমি আজকে চলে আসলাম ফুলকপি ভাজি করব। এটা আমি একটা কড়াই বসালাম, কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, এরপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিলাম। আমি এখন এগুলোকে নেড়ে নিব কিছুক্ষণ তেলের উপরে। দেখেন, আসলে এই দেশের পেঁয়াজগুলো জানি কেমন কেমন। আমি আসলে বাংলাদেশের পেঁয়াজগুলো আমার কাছে একরকম লাগছে, কিন্তু এই দেশের পেঁয়াজগুলো মানে একটু কেমন যেন ওই যে ইয়ে টাইপের, বুঝি না কি বলবো, কাটতে আসলে সমস্যা হয় এগুলা আর কি। যাই হোক, দেখেন আমি এগুলা ভেজে নিতেছি আর কি, যাতে করে একটু নরম হয়। এরপর আমি এখানে একে একে সব মশলা দিব। এখানে আমি হলুদের গুঁড়া দিলাম 1 চা চামচ, লবণ দিলাম 1 চা চামচ, দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে নিতেছি। দেখেন এগুলোর সাথে আসলে হলুদের গুঁড়া দিবেন তেলের উপরে, যে দিলে তাহলে হলুদের রঙটা সুন্দর আসে এটা আর কি। এরপরে যে আমি এখানে রসুন কুচি দিলাম, ভুলে গেলাম রসুন কুচির কথা। এরপর আমি কফিটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন মশলার সাথে কফিটারে মিক্স করে নিতেছি আর কি। যে দেখেন, আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, এটা সম্পূর্ণ তেলের উপরে রান্না হবে আর কি। আমি ভালো করে মিক্স করতেছি আসলে, যাতে করে সবজিটার সাথে মশলাগুলো লেগে থাকে। আমি এখানে আহামরি কোনো মশলা ব্যবহার করি নাই, খুবই সাধারণ পদ্ধতিতে দেখাইতেছি। ও আমি এর ফাঁকে হালকা পরিমাণ গোটা জিরা দিলাম, ওটা আসলে দেখানো মনে হয় নাই, দিলে এটার ফ্লেভারটা আসলে সুন্দর আসে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে রাখলাম 5-10 মিনিটের মতো। দেন এরপর আমি আবার উঠিয়ে যে আবারও নেড়ে দিতেছি, যাতে করে নিচে দিয়ে লেগে না যায়। দেখেন, দেওয়ার পর আবার নেড়ে নিতেছি। এভাবে আমি একটু পরপর নেড়ে আসলে সবজিটা রান্না করব। যেহেতু আমি পানি দিই না, তাই একটু লেগে থাকার সম্ভাবনা থাকে, এই কারণে একটু ঘন ঘন এটা নেড়ে দিতে হবে আর কি। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা দিলে কি হয়, সবজিটা একটু নরম হয় তাড়াতাড়ি, এই আর কি। এরপরে যে দেখেন, এখন কিন্তু আমার সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি আবারও নেড়ে দিতেছি আর কি। দেখেন কালারটা কত সুন্দর আসছে কফির।
ফুলকপিটা অনেকে অনেকভাবে খায়, কেউ পাকোড়া করে খায়, কেউ ভাজি করে, কেউ রান্না করে। আসলে যার কাছে যেমনই ভালো লাগে। তো আমি একটু আজকে ভাজি করে দেখলাম। এরপরে যে আমার সবজিটা প্রায় হয়ে আসছে, এখন আমি কিছু গরম মশলার গুঁড়ি উপর থেকে দিয়ে দিলাম ফ্লেভারটা সুন্দর আসার জন্য আর কি। এটা দিয়ে যে আমি আবারও নেড়ে নিতেছি। সর্বশেষ আমি যে ধনিয়া কুচি দিলাম। এরপর আমার রান্নাটা শেষ। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে আপনারাও এইভাবে কিন্তু রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু মজা হয় রুটি ভাতের সাথে।